আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকে নিয়ে আসি দেখেন একবারে সুতি ডিজিটাল প্রিন্টের উপর, দেখেন একবারে সুতি ডিজিটাল প্রিন্টের উপর বোরিং কাজ করা।
বোরিং কাজ,
এই দেখেন বোরিং কাজটা দেখেন কত নিখুঁতভাবে করছে।
হালকা
দেখেন এই যে কাছের থেকে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে পার্টটা বোরিংয়ের উপর কাজটা, আর এটা থাকবে নিচের পার্টটা, আর এই যে অল ওভার কাজ করা কিন্তু, হ্যাঁ বোরিং কাজ করা।
পুরোটা অল ওভার কাজ করা, বোরিং কাজ,
আর ফুল ওই যে উপরে প্রিন্টটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, দেখেন গলাটা তো একবারে 100% পিওর সুতির উপর ডিজিটাল প্রিন্ট করা।
সুতি
ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে এটা, দেখেন প্রিন্টগুলো দেখেন, আর এটা থাকবে দুই স্লিপের প্রিন্টটা। তো এগুলো প্রাইস আজকে থাকবে অফার প্রাইস মাত্র 1550 টাকা। 1550 টাকায় ডিজিটাল প্রিন্টের বোরিংয়ের কাজ করা সহ থ্রি পিস কাটওয়ার্ক করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা।
কাটওয়ার্ক, ওনা কাটওয়ার্ক,
এই দেখেন এটা থাকবে সালোয়ারটা, আর এই ওড়নাটা থাকবে এটা, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক পার করা আছে, বোরিংয়ের কাজ করার সাথে কাটওয়ার্ক পার করা আছে।
সুতি ওড়না,
দেখেন পিওর সুতি ওড়নার উপর এটা থাকবে প্রিন্টটা, এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপর দেখেন।
পায়েরটা দেখা শোনা
আর পার্টটা দেখাই দিচ্ছি আমি, একটা একটা ওড়নার পার্ট দেখাই দিচ্ছি। তো এগুলো অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, অফার প্রাইস মাত্র 1550 টাকা। 1550 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন বোরিংয়ের কাজ করার সাথে, প্রাইস মাত্র 1550 টাকা। তো এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ পিওর সুতির উপর অর্গানডি কাপড়ের উপর বুটিক্সের কাজ করা পাবেন, অল ওভার কাজ করা বুটিক্সের।
অল ওভার কাজ করা,
এই দেখেন এটা থাকবে, এই দেখেন কাজটা দেখেন, কাছের থেকে দেখাচ্ছি কাজটা, এটা বুকের কাজটা থাকবে অল ওভার। আর এটা কিন্তু অর্গানডি কাপড়ের উপর পিওর সুতি। আর ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, ব্যাক সাইড। তো এই দেখেন ব্যাক সাইডটা দেখছেন খুবই সুন্দর প্রিন্ট করা। আর এই কাপড়গুলো কিন্তু খুবই একবারে সফট সুতির উপর, অর্গ্যানিক কাপড় উপর।
অর্গেন্ডি তাওয়াক্কাল ব্র্যান্ডের, তাওয়াক্কাল ব্র্যান্ড।
আর এই দেখেন এটা ব্র্যান্ড দেওয়া আছে, তাওয়াক্কাল ব্র্যান্ড, দেখছেন একবারে একবারে পাকিস্তানি ড্রেস এটা। দেখেন বুটিক্সের পার্ট, এই বুটিক্সের ড্রেসটা দেখেন। আর এটার সালোয়ারটা থাকবে এই যে এটা 2.5 গজের সালোয়ার, খুবই সফট, কারণ এটা 100% সুতির উপর, এই জন্য সফট।
ওনাটা কি সুতি, ওনাটা কাটা
আর এটা ওড়নাটা দেখেন একবারে কটন, দেখেন কত সফট অর্গানিক কাপড় উপরে।
অর্গেন্ডি ওনা,
দেখেন এটা থাকবে
শান্ত দাম
এটা, আর এটা থাকবে এই যে অল ওভারটা। আর এটা কিন্তু কাটোয়ার পার্টটা কিন্তু কাটোয়ার, এই দেখেন কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকা। 1550 টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নিতে চান তারা চাইলে আমাদের এই হোলসেল নিতে গেলে চারটার উপরে নিতে হবে। চারটার উপরে নিলে সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটা রাখবো মাত্র 1450 টাকা। আর যদি হোলসেল বাদে নেন তাহলে অফার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার,
এটারও
যেটা একটু আগে দেখাইছি ওইটারই কালারে দেখেন, সম্পূর্ণ কাজটা দেখছেন, কালারটা দেখেন, কাজটা দেখেন।
কাজগুলো দেখ।
আর ব্যাক সাইডটা দেখা দাও, ব্যাক সাইডটা থাকবে এটা আপনার, এই যে ব্যাক সাইডের প্রিন্টটা, কালারটা থাকবে এটা। আর এটা দুই হাতা থাকবে। সালোয়ারটা দেখা দাও, এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজ এটা। আর এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা, এই ওড়নাটা থাকবে এটা কাটওয়ার্ক পার করা, দেখেন সম্পূর্ণ ওড়নাটা। তো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1550 টাকা, 1550 টাকায়, 1550 টাকা একবার 2025 সালে আপডেট ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে।
এগুলো একবার নতুন আপডেট 2025।
তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর তো এখন যে থ্রি পিসটা দেখাবো একবারে বিগ অফার থাকবে, লাস্ট ওয়ান থ্রি পিসটা, তো বিগ অফার থাকবে।
1400 টাকা।
এটা স্টক আউট করে এটা স্টক আউট হয়ে করে দিচ্ছি, দেখেন স্টক আউট প্রাইস দিয়ে দিচ্ছি আজকে। এটা বিগ অফার থাকবে। এটা থাকবে আপনার নিচের কাজটা, এটা নিচের কাজটা থাকবে, আর বডির প্রিন্টটা থাকবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইসটা থাকবে মাত্র 1400 টাকা। দেখেন একবার বিগ অফার দিয়ে দিচ্ছি, প্রাইস মাত্র 1400 টাকায়। দেখেন 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিসটা আপনারা। আর এটার সাথে ওড়নাটা থাকবে, এই যে এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটা থাকবে এটা একবার 100% সুতির উপর। আর ওড়নাটা থাকবে এটা,
সামনে তারপর
ওড়নাটা থাকবে এটা।
সাইডে কাজ করা।
আর সাইডে কিন্তু আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। তো এটার প্রাইস বিগ অফার দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। আর যারা হোলসেল নিতে চান, এর আগে যেগুলো দেখাইছি হোলসেল নিতে চাইলে আপনারা চারটার উপরে নিতে হবে। প্রাইস থাকবে হোলসেল নিলে চারটার উপরে যা নেবেন প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। আর যদি হোলসেল বাদে এমনি নিতে চান তাহলে অফার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে 80 টাকার ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ। হোলসেল নিলে ডেলিভারি চার্জটা বাড়তে পারে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে ক্যাপশনের নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা লাইক শেয়ার ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।